সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। বাণিজ্যিকভাবে পুকুরে লাভজনক হাইব্রিড মাগুর মাছ কিভাবে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা শতকে কত পিস দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন যে মাছটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এটা কিন্তু অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে চারশো পিস, চারশো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার কিন্তু চকলেট কালার। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা সর্বোচ্চ দশ দিন Nourish zero point two milli যে খাবারগুলি আছে দানা খাবার, ওই খাবারটা আপনারা খাওয়াইতে হবে সর্বোচ্চ দশ দিন। সকাল বিকাল করে খাবার দিবেন, তাহলে মাছটা কিন্তু অল্প সময়ে অনেকটাই বড় হয়ে যাবে। আর দশ দিন পরে আপনারা খাবার দিতে পারবেন। পুকুরে যত বেশি ময়লা আবর্জনা এবং খুদি পেনা, মুরগির বিষটা, মরা মুরগি এবং মুরগির নাড়ি বুড়ি, এই খাবারটা কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, পাঁচশো পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন, এক কেজি করা সম্ভব কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা পুকুরে অথবা ট্যাঙ্কিতে অথবা বায়ুকেও কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে বাণিজ্যিকভাবে চাষ করতে পারলে কিন্তু সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স।